সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম হ্রিম হ্রিম সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 30শে নভেম্বর 2025, আজকের বাংলার তারিখ হচ্ছে 13ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে রবিবার।
জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের রবিবার, তাই আজকে শ্রবণ করবেন সূর্যদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র। সূর্যদেবের মন্ত্র শ্রবণ করলে জীবনে অবশ্যই শুভ পরিবর্তন আসবে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একবার সূর্যদেবের কাছে প্রার্থনা করে নিন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন এবং আপনারা যারা হিন্দু বিশ্বাসী রয়েছেন অবশ্যই প্রত্যেকেই ভালোবেসে জয় সূর্যদেব লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দশমী তিথি, আজকের নক্ষত্র উত্তর ভাদ্রপদ, আজকের করণ হচ্ছে তৈতিল, আজকের যোগ হচ্ছে বজ্র এবং এরপরে শুরু হচ্ছে সিদ্ধি যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল 6টা বেজে 55 মিনিটে। আজকের সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 23 মিনিট ও 51 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ চন্দ্র আজকে মীন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মীন রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর 1টা বেজে 48 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 2টো বেজে 34 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 48 মিনিট ও 34 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট এবং 28 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এই সময়ের মধ্যে যে কোনো শুভ যাত্রা করতে পারেন। পাশাপাশি আপনাদের রাশি অনুযায়ী সবার শেষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলিও আপনারা করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে বিকাল 4টা থেকে বিকাল 4টা বেজে 42 মিনিট পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না। অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমি জানি আপনারা খুবই ব্যস্ত, তার সত্ত্বেও যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন সূর্যদেবের মন্ত্র। মন্ত্র শ্রবণ করাকালীন যে কোনো কাজকর্ম করুন, দেখবেন অবশ্যই আপনাদের লাভ হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় সূর্যদেবের জয়।
মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, আপনাদের প্রেম জীবন, কর্মজীবন, আর্থিক দিক, ব্যবসায়িক জীবন, সাংসারিক জীবন, যারা চাকরিজীবী অথবা যারা বেরোজগার রয়েছেন, আপনাদের জন্য আজকের দিনটা কেমন কাটতে পারে? এছাড়াও ভ্রমণের জন্য আজকের দিনটি কেমন হতে পারে, পাশাপাশি আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে, সমস্ত বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। যাই হোক বন্ধুগণ, প্রথমেই জানিয়ে রাখি, প্রেম জীবনের দিক থেকে কিন্তু আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। আপনাদের প্রেম জীবন কিন্তু বেশ ভালো কাটবে। যে কোনো কাজেই কিন্তু আপনি ভালোবাসার মানুষের সহযোগিতা পেতে পারেন। আপনার ভালোবাসার মানুষের সহযোগিতায় কোনো কঠিন সমস্যার সমাধান কিন্তু আজকে হয়ে যেতে পারে। বন্ধুগণ, যারা এই রাশির বিবাহিত জাতক অথবা জাতিকা রয়েছেন, আজকের দিনটি কিন্তু আপনাদের জন্য খুব ভালো কাটবে। আপনাদের আর্থিক অবস্থাও আজকে বেশ ভালো কাটবে। বন্ধুগণ, যারা সদ্য বিবাহিত, আপনাদের কিন্তু দাম্পত্য জীবন বেশ সুখের হতে চলেছে। আপনারা জীবনে সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে পেরেছেন। আর বন্ধুগণ, যে কোনো কাজেই কিন্তু আপনি আপনার ভালোবাসার মানুষকে পাশে পাবেন। ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র কাজেও কিন্তু কিংবা অনেক কঠিন কাজেও কিন্তু আপনার জীবনসঙ্গী আপনার সহায় থাকবে। এছাড়াও বন্ধুগণ, আজকের দিনে আপনারা যে কোনো কাজ করার পূর্বে অবশ্যই ভগবানকে স্মরণ করুন। ভগবানের নাম করে তারপরেই কিন্তু আপনারা কোনো ক্ষেত্রে কাজ করা শুরু করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। এছাড়াও পারিবারিক দিক থেকে আজকের দিনটি আপনাদের জন্য বেশ ভালো একটি দিন হতে চলেছে। আপনাদের পারিবারিক জীবনেও আজকে সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে আজকে একতা বাড়বে, ভালোবাসা বাড়বে। আজকের দিনে আপনাদের পরিবারের প্রত্যেক সদস্য প্রত্যেক সদস্যকে কিন্তু সম্মান করবে। এছাড়াও বন্ধুগণ, আপনারা যারা এই রাশির বিশেষ করে জাতক রয়েছেন, যদি কোনো কাজ শুরু করতে যান, সেই কাজে কিন্তু আপনার পরিবারের প্রত্যেক সদস্য আপনাকে সাপোর্ট করবে। বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, আর্থিক দিক থেকে আজকের দিনটি কিন্তু মোটামুটি কাটতে চলেছে। আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। তবুও আপনারা চেষ্টা করবেন অযথা অপ্রয়োজনীয় কোনো ক্ষেত্রে বেশি অর্থ ব্যয় না করার, সেদিকে আপনারা অবশ্যই নজর রাখুন। আজকের দিনে আপনার বন্ধু বান্ধবদের সাথে মিশে কিন্তু আপনার বেশ পরিমাণ অর্থ ব্যয় হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই বন্ধুগণ, আপনারা চেষ্টা করুন যতটা না হলেই নয়, অর্থাৎ যতটা ব্যয় না করলেই নয় ততটাই ব্যয় করার। বন্ধু বান্ধবদের সাথে মিশে আপনারা অতিরিক্ত অর্থ ব্যয় করতে যাবেন না কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে আপনারই সমস্যা দেখা দিতে পারে। আর্থিক দিক থেকে আপনি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন।
যাই হোক বন্ধুগণ, যারা এই রাশির বেরোজগার জাতক রয়েছেন আপনাদের জন্য কিন্তু আজকে বিভিন্ন দিক থেকে অফার আসতে পারে, অনেক রকম কাজের অফার আসতে পারে আজকের দিনে। আর সেখান থেকে আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো কোনো কাজ বেছে নিতে পারবেন, যেখান থেকে আপনারা বেশ বেশ মোটা অঙ্ক কিন্তু লাভ করতে সক্ষম হবেন। সেখান থেকে কিন্তু আপনার দিনকাল বেশ ভালোই কেটে যাবে। পাশাপাশি আপনি আপনার পরিবারের প্রত্যেক সদস্যকেও খুশি রাখতে পারবেন। এছাড়াও বন্ধুগণ, আপনারা যারা এই রাশির জাতক অথবা জাতিকা, বিশেষ করে যারা এই রাশির জাতক, আপনারা কিন্তু আজকে চাইলে অবশ্যই লটারি কাটতে পারেন। লটারির যোগ রয়েছে আজ আপনাদের। লটারির দিক থেকে আজকের দিনটি বেশ ভালো হতে চলেছে। শুধুমাত্র এর জন্য আপনাদের শুভ রং, শুভ সময়, শুভ সংখ্যা এই সমস্ত বিষয় মিলিয়ে তারপরে কিন্তু আপনাকে লটারিতে অর্থ বিনিয়োগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে আকাশি নীল, শুভ সংখ্যা 99, শুভ দিন দুপুর 12টা থেকে দুপুর 3টা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা সতর্ক থাকুন এবং আপনজনদের খেয়াল রাখুন। আজকের দিনটি আপনার শুভ হোক। জয় রাধে রাধে।